আমরা এখানে খুব শান্ত ভাবে শান্ত সভ্য ভাবে আমরা কাজ চালিয়ে যেতেছি আমাদের মানব বন্ধন চালিয়ে যেতেছি কিন্তু হঠাৎ করে এক দল এসে মন করে আমাদের সব শান্তি ধ্বংস করে দিচ্ছে আমাদের সমন্বয়করা বারো জন সমন্বয়ক আমরা খুব শান্তভাবে ভাবে এই সমাবেশ চালিয়ে যেতেছি আমাদের কোনো আঘাত কোনো কোনো ছাত্র গাড়ি আজও পর্যন্ত আমরা আটকা নেই বরন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় জগন্নাথ বিশ্ববিদ্যালয় কবি নজরুল যে কটা গাড়ি আটকিয়েছিল অ্যাম্বুলেন্স সবই আমরা ছাড়িয়ে দিচ্ছি কিন্তু তদ্নগত কিছু আওয়ামী লীগের লোক সন্ত্রাসরা তারা আমাদের এই ধাওয়া পাটাকার করে এখন সেটা ধরতে পারছি কিন্তু আক্রমণও করা হয়েছে কিন্তু কাউকে এটি করলো সব আওয়ামী লীগের গুন্ডারা আওয়ামী লীগের গুন্ডারা কিন্তু এই অসংখ্যগুলো তারা এই কাজগুলো করছে কথা বুঝছেন শুনেন যত বিধাবিত্রিক সেন্টার একজন এখন কারা স্টাফ তাও সেটা আমরা তারা এই কাজ করার মতো না অনেক থার্ড পার্টি মানে এই একটা ইস্যু নিয়ে বহু পাবলিক নাস্তাছে ভাই এখন ডেডিকেট করে কাউরে বলা যাইতেছে না কিন্তু সবাই বুঝতেছে যে এখন যারা খুব চালাইতেছে তাদের মধ্যে থেকে কেউ মানে সাধারণ জনগণে আসলে সবকিছুর কষ্ট শিকার হচ্ছে সাধারণ জনগণ হ্যাঁ সবাই শিকার হইতেছে এটা আমরাও বলি কেন আমরাও তো সাধারণ জনগণ আমরাও তো মালিক কেন তাদেরও তো আমরা ভোগ নিয়ে রাস্তা বের হয়েছি আমরা তো কোনো অশৃঙ্খলা করি নেই আমরা কোনো ঝামেলা যাইনি এতক্ষণ আমাদের সাম ছিল তারা কোনো খোলা যায়নি আমরা শান্ত সভ্যভাবে আমাদের যান বাঁচানোর জন্য এটা হয়েছে দর্শক আপনারা দেখতে পারলেন এখানে যাত্রাবাড়ি চৌরাস্তাতে মোটামুটি দুই গ্রুপের সংঘর্ষ ঘটে গিয়েছে নতুন কোন আপডেট নিউজ নিয়ে আবারও যুক্ত হবো আপনাদের সাথে